আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার একটা ছোট আম্মু কাজ করতেছে, দেখতেছেন মাটির কাজ করতেছে, অনেক আনন্দ আছে মনে। দেখতেছেন মাটি নিয়ে কেমন লাগতেছে তোমার কাছে আম্মু? ভালো লাগতেছে? মাটি আনতে ভালো লাগতেছে? দাও ফেলাই দাও, ফেলাই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেডি বন্ধুরা, দেখতেছেন ফুটবল খেলা হচ্ছে, আমার ছোট ভাইরা ফুটবল খেলতেছে, গোল হয়ে গেছে সাথে সাথে। মুরব্বীরা দেখতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন মহিপাল গোল্ডেন পার্কের পাশে।
গোল্ডেন পার্কের
আপনাদেরকে দেখাচ্ছি এখানকার পরিস্থিতিটি। এখানে একটি শিশু পার্ক আছে, চারপাশের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা ঘুরতে আসতে চান ইচ্ছুক, পাশে ব্লিচিং দিঘির পার, অনেক কিছু দেখার মতন জায়গা আছে এখানে, আশা করি দেখতে পারবেন সবাই।
অবশ্য আসবেন, অনেক অনেক সৌন্দর্য, অনেক কিছু আছে দেখার মতো।
এটা হচ্ছে ছাদের উপর একটি বাগান, দেখেন এই পাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ফেনী মহিপাল, আর ওটা হচ্ছে ফেনী, আমি যেটা দেখাচ্ছি এখন এটা হচ্ছে ফেনী দৃশ্য, অত্যন্ত চমৎকার। দেখেন সবজি বাগানটি ছাদের উপরে কিভাবে করা হয়েছে। এই পাশটা হচ্ছে সেকেন্ড হাউসের সাইড, আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশে সুন্দর একটি বিল্ডিং আছে, আর এই পাশটা হচ্ছে ফেনী মহিপালের সাইড। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
सेभेन स्पोर्ट घुमा देगा। Peace pagoda, Tiger Hill, Rock Garden,
না, টাইগার হিল নাই।
ভাই জাস্ট awesome.
Tiger Hill
আমরা এখন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতেছি। ভিউটা তো জোস।
बहुत अच्छा है ना।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Coming, coming.
আমরা দুইটা দুজন না, রেডি?
Come.
আপনি পিছনে যান একটু হালকা।